dharmanagar এ আবারও দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত, পুলিশ ঢাল তলোয়ারহীন নিধিরাম সরকার। রবিবার সন্ধ্যায় dharmanagar শহরে আবার চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় উদ্বিগ্ন সাধারণ ধর্মনগরবাসীরা। dharmanagar থানা এলাকার তিন কিলোমিটারের মধ্যে এই চুরিকাণ্ড সংঘটিত হয়। ঘরের পেছনের গ্রিলের দরজার কবজা ভেঙে এবং ঘরের দরজার সিটকিরির লক ভেঙে ঘরের ভিতরে ঢুকে চুরিকাণ্ড সংঘটিত হয়। জানা যায়, বাড়ির মালিক একজন অবসরপ্রাপ্ত এগ্রিকালচার ডিপার্টমেন্টের লোক, নাম প্রাণগোপাল দেব, শ্রী কুস্তরী ঘোষ বর্মন। উনিও একজন পিডব্লিউডির কর্মচারী। ওনাদের একমাত্র ছেলে প্রান্তিক দেব, বয়স এগারো। সোমবার প্রান্তিকের জন্মদিন। এই সুবাদে রবিবার রাত আনুমানিক সাতটা তিরিশ মিনিট নাগাদ বাড়ির মালিক প্রাণগোপাল দেব বাজারে চলে যান এবং ওনার স্ত্রী চলে যান নিমন্ত্রণ করতে। ওনারা আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বাড়িতে ঢোকেন এবং প্রান্তিক বাবু ও স্ত্রী দেখেন বাড়ির সামনের দরজা খোলা। ভিতরে ঢুকে তাদের চক্ষু চড়ক গাছ। গোটা ঘটনার খবর পেয়ে রাতে বাড়িতে পৌঁছায় পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনা শাকাইবাড়ি নেতাজিপাড়া dharmanagar পৌর পরিষদের দশ নং ওয়ার্ডে। এই ঘটনায় মানুষের মধ্যে যেমনটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, তেমনি সাধারণের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। কারণ সন্ধ্যা রাতে বাড়িতে না থাকলে এমন ঘটনা ঘটায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সবাই ভোটের গণনা কেন্দ্র নিয়ে ব্যস্ত, এরই মধ্যে হয়ে যাচ্ছে একের পর এক চুরিকাণ্ডের ঘটনা। Bureau report, K C P live.
তো ধরেন না আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি আমরা ঘরে নাই। মিসেস আর বাচ্চাটা তার আগামীকালকে বার্থডে দিকে বাইরেছে একজনকে ইনভাইট করার লেগে। আর আমি তালারে ড্রপ কইরা, যারা ইনভাইট করবো তার এখানে ড্রপ কইরা আমি মার্কেটিংয়ে গেছি, কিছু মার্কেটিং বাকি রয়েছে, এগুলি কেনাকাটা করে গেছি। আমি অন that time আমাকে যখন ফোন করছে মিসেস বাসাতে এসে যে সব নিচে গিয়া, অন that time আমি বাজার ইন্ডিয়ার সামনে আমি খুব স্পিডে আইসি, এসে বাসাতে দেখি সব কিছুই নাই। তো আমি তাড়াতাড়ি করেই আমি ইয়ে করছি, করিয়া দেখছি যে আমার এটিএম, দেখি যে আমার স্টেট ব্যাংকের এটিএম কার্ডটাও নাই এবং আর তো সোনা নিচে।
আর কি নিছে?